হরে কৃষ্ণা। আমি আমার পরমারাধ্য গুরুদেব এবং বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজ আমরা জানব ষটতিলা একাদশী ব্রত সম্পর্কে। এই ষটতিলা একাদশী ব্রত কবে? এই ষটতিলা একাদশী ব্রত কিভাবে পালন করতে হয়? এই ষটতিলা একাদশী ব্রত পালন করলে কি কি ফল লাভ হয়? কোন দেবতার পূজা করতে হয়? এ সম্পর্কে আমরা সব জানব এখন। প্রথমেই বলি ষটতিলা একাদশী ব্রত কবে? এই 2025 সালে ষটতিলা একাদশী ব্রত হলো 11ই মাঘ, 25শে জানুয়ারি শনিবার। 11ই মাঘ 25শে জানুয়ারি শনিবার ষটতিলা একাদশী ব্রত। আর পারণ হলো 12ই মাঘ 26শে জানুয়ারি রবিবার পারণ। কোন সময় থেকে কোন সময়ের মধ্যে? সূর্যোদয় থেকে সকাল 10টা 2 মিনিটের মধ্যে পারণ করে নিতে হবে। তো এই একাদশী ব্রতের দেবতা হলেন ভগবান শ্রীহরি বিষ্ণু। ভগবান শ্রীহরি বিষ্ণুর শ্রীচরণে নিজেকে সমর্পণ করতে হয় ষটতিলা একাদশী ব্রত পালন করে। আর এই ষটতিলা এই নামটি কেন হলো না, এই একাদশী ব্রত পালন করে তেল দিয়ে 6 রকমের কার্য সম্পাদন করতে হয়। তেল দিয়ে 6 রকমের কার্য সম্পাদন করতে হয়, সেই জন্য এই একাদশী ব্রতের নাম হয়েছে ষটতিলা। এটি মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত। এই একাদশী ব্রত পালন করে কি কি করতে হয়? দান করতে হয়, ভগবান শ্রীহরি বিষ্ণুর পূজা করতে হয়। কেউ যদি দান ব্রত পূজা করে থাকেন তাহলে তিনি পুণ্য লাভ করে থাকেন, এমনকি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হতে পারেন কেউ যদি ষটতিলা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করেন। এবার তিল দিয়ে কি কি 6 রকমের কার্য সম্পাদন করতে হয়, আসুন সে সম্পর্কে আমরা জেনে নিই। বলা হয়েছে প্রথমেই তিল জলে স্নান করতে হয়। 2 হলো তিল বেটে উবটন লাগাতে হয়। তিল জলে স্নান করতে হয়, তিল বেটে শরীরে লাগাতে হয়, আর কি তিল দিয়ে যজ্ঞ করতে হয়। তারপর তিল ভোজন করতে হয়, আর তিল জল পান করতে হয়, আর তিল দান করতে হয়। এই 6 রকমের কার্য সম্পাদন করতে হয়। তিল জলে স্নান, তিল বেটে উবটন লাগানো, আর তিল দিয়ে যজ্ঞ, তিল খাওয়া ভোজন করা, আর তিল জল পান করতে হবে। আর মানে একাদশীতে যা যা অনুকল্প প্রসাদ পান, তো তাতে একটু তিল দিয়ে দেবেন, তাহলেই এই যেহেতু ষটতিলা একাদশী ভগবানের অতি প্রিয়, ভগবানের অতি প্রিয় হতে পারবেন। আর জল পান করার সময় জলেও যেন একটু তিল থাকে। ভগবানকে তো ভক্তরা সব নিবেদন করেই জলও পান, যে কোনো প্রসাদ পান, ভগবানকে নিবেদিত প্রসাদ ভক্তরা গ্রহণ করে থাকেন। তো ভগবানকে জলও যখন অফার করবেন, নিবেদন করবেন, তখন জলের মধ্যেও একটু তিল দিয়ে দেবেন। আর অনুকল্প প্রসাদ যা কিছু একাদশীর প্রসাদ পাবেন, ভগবানকে যা ভোগ নিবেদন করবেন তাতেও একটু তিল দিয়ে দেবেন। আর তিল দান করতে হয়, যাকে পারবেন ভক্তদেরকে তিল দান করবেন। এই 6 রকমের কার্য সম্পাদন করতে হয়। এই ষটতিলা একাদশী ব্রত সম্পর্কে একবার নারদ মুনি তিনি ভগবান শ্রীহরি বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন। একবার নারদ মুনি তিনি বৈকুণ্ঠ ধামে গেলেন। বৈকুণ্ঠ ধামে গিয়ে ভগবানকে প্রণাম জানালেন এবং এই ষটতিলা একাদশী ব্রত সম্পর্কে জিজ্ঞাসা করলেন, এর মাহাত্ম্য কথা সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তখন ভগবান শ্রীহরি বিষ্ণু তিনি বলেছিলেন যে মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত অতি পবিত্র, তার ষটতিলা নামে প্রসিদ্ধ। এই দিন তিল দিয়ে 6 রকমের কার্য সম্পাদন করতে হয়। আর এই ব্রতের মাহাত্ম্য কথা হলো এরকম যে পুরাকালে এক ব্রাহ্মণী ছিলেন, তিনি খুব ভালোই ছিলেন, ভক্তিপরায়ণা ছিলেন ব্রাহ্মণী। তিনি ভগবত সংক্রান্ত উপবাস করতেন, ব্রত পালন করতেন, স্বামীর সেবা করে চলতেন। তো সেই ফলস্বরূপ তিনি বৈকুণ্ঠ ধামে গিয়েছিলেন। তো বৈকুণ্ঠ ধামে তো পৌঁছে গেছেন পুণ্যের ফলে, ভগবত সংক্রান্ত উপবাস করেছেন, ব্রত পালন করেছেন, স্বামীর সেবা করেছেন, তার ফলে তিনি বৈকুণ্ঠ ধামে পৌঁছে গেছেন সেই ফলস্বরূপ। কিন্তু বৈকুণ্ঠ ধামে গিয়েও তিনি কোনো খাবার জন্য কিছু পাচ্ছেন না। এর কারণ হলো, এর কারণ তিনি সবাইকে অন্যান্য সব কিছু দান করলেও কখনো অন্ন দান করেননি। ভগবানের প্রতি কিন্তু অনন্য ভক্তি ছিল। ভগবান বলছেন যে ওই ব্রাহ্মণী আমার প্রতি অনন্য ভক্তিপরায়ণ, শ্রদ্ধা ভরে আমার পূজাও করত। একবার তো এক মাস উপবাসও করেছিল। এক মাস উপবাস করার পর তার দেহ শুদ্ধ হয়ে গিয়েছিল, দেহ মন প্রাণ পবিত্র শুদ্ধ হয়ে গিয়েছিল। সেই জন্য সে বৈকুণ্ঠ ধামে তো পৌঁছে গেছে, কিন্তু অন্ন পাচ্ছে না, কোনো খাবার পাচ্ছে না খাওয়ার জন্য। কারণ সব কিছু করার সত্ত্বেও কখনো কোনো ব্রাহ্মণকে বা দেবতাকে অন্ন দান করেনি, সেই জন্য নিজেও অন্ন পাচ্ছে না। তো সে একটা খুব সুন্দর নিজের কুটির পেয়েছে বৈকুণ্ঠ ধামে, কিন্তু খাবার কোনো কিছু পাচ্ছে না। তো তাহলে কি হবে? তো তখন ভগবানকে যখন প্রার্থনা করতে লাগলো সে ব্রাহ্মণী যে আমার কি হবে তাহলে, তখন ভগবান বললেন যে মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশী ব্রত পালন করতে হবে। একাদশী ব্রত পালন করলে সেই ব্রতের প্রভাবে সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। তো এই কথা শ্রবণ করে সেই ব্রাহ্মণী মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশী ব্রত পালন করে। এই ব্রত পালন করার পর তার কুটিরে অন্ন আর অর্থ ভরে যায়, তার সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে যায়, সুখে বসবাস করতে থাকে আর ভগবানের গুণকীর্তন করতে থাকে। তো আমরাও অনেক দুঃখে দুঃখী হয়ে রয়েছি। যদি আমরা নিজেদের দুঃখ দূর করতে চাই তাহলে এই ষটতিলা একাদশী ব্রত আমাদেরকে অবশ্যই পালন করতে হবে। আর নিজে পালন করুন, অপরকে পালন করান। তিল দিয়ে যা যা 6 ধরনের কার্য আছে বললাম, সেইগুলো পালন করার চেষ্টা করুন। সবাই ভালো থাকুন। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।